শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই দেখো, এখন আমার সকাল বলতে আমার তো এখন সকাল না, সাড়ে পাঁচটা থেকে সকাল শুরু হয়ে যায়। আর কালকে তো ওই বৃষ্টি যেটুকুনি হলো, তারপরে তোমাদের ছাদে গিয়ে বলছিলাম না কি জানি রাতে বৃষ্টি, কিচ্ছু বৃষ্টি বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম, প্রচণ্ড। দেখো রোদ, দেখো শুধু বারান্দা দিয়ে রোদ ঢুকছে, দেখো মানে কি বলবো, এত রোদ আর প্রচণ্ড গরম করছে, কি বলবো। এটা আষাঢ় মাস। তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে দিলাম, খেয়ে দিয়ে তো বেরিয়ে গেল। তারপর আমি এখন টুকটাক ঘরের কাজগুলো সারলাম, আজকে সোফা টোফাগুলো সব ঝেড়েছি। এইভাবে কী বলতো একটা একটা করে করি, একসঙ্গে তো হাঁপিয়ে যায় করা যায় না। আর কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে এই সোফাগুলো পুরো ঝাড়লাম টাড়লাম, আবার কভার টভারগুলো ঠিকঠাক জায়গায় দিলাম সব করে, তারপরে এই ঘর ফর ঝাড়তে হয়ে গেছে। নিয়ে এখন একটু চা নিয়ে, এটা হচ্ছে আমার এখন একটু বিশ্রাম। আর ওদিকে তো বিছানা টিছানা সব তোলাই হয়ে যায়, সব ফ্রেশ হয়ে একদম ঘর পুরো নিট অ্যান্ড ক্লিন দিয়ে তারপরে রান্না যা রান্না করবো সেটা করতে করতে হবে, কিছু কোটা কোটা টোটা হয়নি আজকে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, বাটা মাছ আর রুই মাছও ভেজে নেবো, কারণ মেয়ে তো বাটা মাছ খায় না। একটু ভালো করেই ভেজে নিচ্ছি মাছগুলো। তারপরে দেখো এই যে সব মাছই ভাজা হয়ে গেছে, রুই মাছ, বাটা মাছ। এবার আলু আর কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে। মেয়ের যেটা একেবারেই অপছন্দ, ওকে আলুটাই দেবো, কাঁচকলা তো খাবেই না।
তারপরে এই যে দেখো আলু কাঁচকলা ভাজা হয়ে গেল। এরপর মশলা দিয়ে দিলাম, একদম কাঁচা লঙ্কা সাদা মাত্রা রান্না হবে। কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে, বাস টমেটো, এই হচ্ছে মশলা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তবে এই যে ই বেরিয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে। মশলা দেওয়া জলটুকু একটু দিয়ে দিলাম। এবার যতটুকু জলের দরকার হবে, মানে ঝোল তো হবে মাছে। আর একদমই রেড চিলি দিচ্ছি না, এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি, কারণ কালকে চিকেন খেয়েছে, আজকে একটু লাইট খাওয়াই ঠিক আছে। আর বেশ ভালো লাগে জানো তো এই মাছের ঝোলের সাথে একটু কাগজি লেবু হবে বা গন্ধরাজ লেবু, যে কোনো একটা লেবু হলে খুব ভালো লাগে এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে।
এরপর দেখো আর রুটিও বানিয়ে নিলাম, চারটে রুটি। ওই যে কালকে লুচি করা হয়েছিল সেই ময়ামটা ছিল, মানে ময়াম মাখা আটাটা ছিল, আটা ময়দা মিক্সড, আটা কম ময়দা বেশি, সেটা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। আর সকালে তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি করেছিলাম আলু পটলে, সেটা রয়েছে, আর কলা দিয়ে টিফিন করে নিচ্ছি। দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এদিকে মাছের ঝোলটাও হয়ে এসেছে। মানে একটা বসিয়ে দিয়ে পাশের টিফিনটা আমি মাছের ঝোলটা বস বসাতে বসাতেই না, মানে ই করতে করতে আমি রুটিটা বেলছিলাম পাশ সাইডে। তারপরে চারটে রুটি তো সেঁকে নিলাম, বাস এবার টিফিনও খাওয়া হয়ে গেল। এদিকে দেখো রান্নাও মাছের ঝোলও আমার হয়ে গেছে, কাঁচকলা আলু সব সেদ্ধ হয়ে গেছে।
এরপর আবার একটা পদ বসাবো, সেটা হচ্ছে থোর ছেচকি হবে, থোর ভাজা বা ছেচকি যাই বলো। কড়াতে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিলাম, একটু নেড়ে চেড়ে। এই যে থোরটা না খুব সুন্দর বেশ নরম থোর, আর থোর যদি নরম হয় না কাটতেও বেশ সুবিধা হয়। হাতের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে গোল গোল করে কেচে দেওয়া, কুচি কুচি করে করে নিই। আর একটু চিনি তো দিতেই হবে একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, থোর ছেচকিতে এরকম একটু চিনি লাগে। তারপরে দেখো এই যে হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিলে একটু মজে যাবে, একটু জলও বেরিয়ে যায় ওর থেকে। তারপরেই আবার একটু বাড়িয়ে কমিয়ে এইভাবেই করে নিয়েছি। হয়ে গেছে আমার থোর চেচকি। আজকে আর কিছু রান্না করব না, আর ভাতের সঙ্গে ডাল সেদ্ধও দিয়েছি।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, এদিকে বেসিন টেসিন সব পরিষ্কার করে বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। এইমাত্র এত মেঘ করেছিল, আমি চারিদিকে ওদিকে মানে জানলা ফালনাগুলো বন্ধ করে দিচ্ছি, ভাবলাম কি বৃষ্টি একটা জোরে হবে। দেখো মেঘ কেটে গিয়ে কীরকম রোদ উঠে গেছে, এই জন্য এত গরম করে জানো। আর একজন এক্সারসাইজ করছে যেন গেট গ্রিলগুলো ভেঙে যাবে। চলো আমি এখন একটু বসি, তারপরে স্নান করতে যাব। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। সোমবারে বেলপাতা শিবলিঙ্গের মাথায় দিতে পারি। এই দেখো পুজো দিয়ে অনেকক্ষণই নেমেছি, তারপর একটু বসেছিলাম, এই মোবাইল দেখছিলাম, তার খেতে বসে গেলাম। এই দেখো আজকে মুগ ডালে ভাতের মধ্যে করে সেদ্ধ দিচ্ছি টিফিন বক্সে করে, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো বলে রেখে দিয়েছি, এখনও মাখিনি। আর কাগজি লেবু, থোর ভাজা, যে থোর চিকচিকি করেছিলাম যেটা, আর দুরকম মাছ, ওই বাটা আর ওই একসঙ্গে মিশিয়ে কাঁচকলা আলু দিয়ে, আর পাঁপড় নিয়ে নিচ্ছি একটু চাটনি। এখন দুজনে মিলে খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে আমি চলে এসেছি। কি গরম পড়ে গেছে জানো, খুব আজকে কতবার এমন এমনভাবে মেঘ করে যেন কি না কি হবে, পুরো মেঘটাই কেটে গেল। আরও গুমোট গরম, দুপুরবেলা তো মারাত্মক আজকে গরম। সেই আগের মাসে যেরকম জুন মাসে মানে পচা ব্যবসায়ী গরম, সেরকম আজকে গরম। বাপরে বাপ, কালকে তো পনেরো মিনিটের মতো মানে তেড়ে বৃষ্টিটা আসলো, তো ওয়েদার ঠান্ডা হয়নি, গরম তো তবু আজকের থেকে ভালো ছিল। মানে আজকে তো সাংঘাতিক গরম, প্রচণ্ড গরম। যে পাখাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, এত গরম লাগছে কি বলবো। যে মেয়ে এখন একটু রেয়াজ করতে বসেছে, আর এবার আমি সন্ধে টন্ধে সব দিলাম, গা টা ধুলাম, দিয়ে সন্ধে টন্ধে সব দিয়ে একটু দুপুরে একটু শুয়েও ছিলাম আজকে, জানো তো, কিন্তু গরম করছে, তারপর এসি চাই, তারপর একটু শুয়েছিলাম। এই এখন চা করলাম, চা বিস্কুট খাবো, খেয়ে মেয়ের কাছে এখন যাবো, গিয়ে তারপরে ছাদে যাবো। তারপর এসব আবার টিফিন টিফিন কিছু দিতে হবে, দিয়ে তারপরে টুকটাক আমি আবার কম্পিউটার এই ই নিয়ে বসবো, এডিটিংয়ের কাজ নিয়ে বসবো। তারপর তো রান্নাবান্না আছেই, কালকে সকালে অফিসে যেটা দেবো সেটা কুটি টুটি সব রাখতে হবে। তাহলে চলো আচ্ছা আর বেশি কথা বলবো না, প্রচণ্ড গরম করছে, তোমরা সঙ্গে থাকো, আবার পরে আসছি।
বন্ধুরাই দেখো, রাতে খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন বাজে কটা জানো? বারোটা বাজে। এবার এতক্ষণ ছাদে ছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম, খেয়ে দিয়ে উঠে একটু ছাদে তোমার দাদাভাই আমি দুজন হাঁটাহাঁটি করছিলাম, মেয়ে মেয়ের ঘরে কাজ করছিল। তারপর ভাবলাম না আর হাওয়া নেই, একটু হাওয়া দিচ্ছিলো ওই জন্য হাওয়া নেই, চলে যাই বেডরুমেই চলে যাই। এই যে বেডরুমে এসে চালিয়ে দিয়েছি। আর প্রচণ্ড বলছি না আজকে গরম পড়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিও এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.